নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই সকল দর্শক বন্ধুদের জানাই শুভ মহাচতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। পুজো মানেই কিন্তু মিষ্টি মুখ। আজ তাই আমি মিষ্টির দোকানের স্টাইলে একদম ঝরঝরে পারফেক্ট বোঁদে ঘরে কি করে তৈরি করে নেবেন তারই একটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। চলুন তাহলে দেরি না করে এগিয়ে যাওয়া যাক আমার আজকের ভিডিওর দিকে। বোঁদে তৈরির জন্য প্রথমেই আমি একটি বড় মিক্সিং বোলের মধ্যে একটি ছাঁকনি রেখে দিয়েছি এবং এতে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপে 2 কাপ পরিমাণে বেসন। যেহেতু বেসনের মধ্যে ছোট বড় অনেক লাম্পস দেখতে পাওয়া যায়, তাই বোঁদে তৈরি করার আগে সবসময় আপনারা বেসনটিকে চেলে নেবেন। আর বেসনটিকে যদি এভাবে চেলে নেওয়া যায় তাহলে বোঁদের জন্য যে আমরা ব্যাটারটি তৈরি করব তার টেক্সচার কিন্তু একদম স্মুথ হবে। অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা জল অ্যাড করে খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না, এরকম একটি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিচ্ছি। একবারে বেশি জল কিন্তু একদমই অ্যাড করবেন না, এতে করে ব্যাটারের মধ্যে লাম্পস তৈরি হয়ে যেতে পারে, সেই সাথে ব্যাটারটি পাতলাও হয়ে যেতে পারে। আর এই ব্যাটারটিকে তৈরি করে নিতে আমার মোটামুটি মেজারিং কাপে 1.5 কাপের একটু কম জল প্রয়োজন হয়েছে। মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার তৈরি হয়ে যাওয়ার পর ব্যাটারটিকে আমি 2 থেকে 3 মিনিটের মতো হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিট ব্যাটারটিকে ফেটিয়ে নেওয়ার পর আপনাদের একবার এর কনসিস্টেন্সি দেখিয়ে দিচ্ছি। এখন দেখে আপনাদের একটু পাতলা মনে হলেও এটিকে রেস্টে রাখার পর কিন্তু বেশ একটু ঘন হয়ে আসবে। এবারে এই ব্যাটারটিকে আমি ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 20 মিনিট ব্যাটারটিকে রেস্টে রেখে দেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি 2 পিঞ্চ মতো বেকিং সোডা এবং সামান্য হলুদ ফুড কালার। দোকানের স্টাইলে বোঁদে তৈরি করে নিচ্ছি, তাই আমি এখানে ফুড কালারের ব্যবহার করেছি। তবে ফুড কালারের ব্যবহার এখানে টোটালি অপশনাল, আপনাদের অপছন্দ হলে আপনারা স্কিপ করতে পারেন। ভিডিওতে আপনারা হয়তো ব্যাটারের কনসিস্টেন্সি দেখে বুঝতেই পারছেন ব্যাটারটি কিন্তু রানিং কনসিস্টেন্সিতে রয়েছে। মিষ্টির দোকানে যে আমরা বোঁদে খেয়ে থাকি, আপনারা তাতে খেয়াল করলেই দেখবেন হলুদ বোঁদের সাথে কিন্তু কিছু লাল বোঁদেও থাকে, যার কারণে বোঁদে কিন্তু দেখতে বেশ আকর্ষণীয় লাগে। তাই আমি বোঁদের জন্য যে ব্যাটার তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে অল্প পরিমাণে ব্যাটার একটি আলাদা বাটির মধ্যে তুলে নিয়েছি এবং তাতে কিছুটা রেড ফুড কালার অ্যাড করে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনাদের আবারও বলে রাখি, ফুড কালার যদি আপনাদের অপছন্দ হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু এর ব্যবহার স্কিপও করতে পারেন। আর এই ফুড কালারের জন্য কিন্তু বোঁদের স্বাদের কোনো তারতম্য হবে না। এবারে আমি বোঁদেগুলিকে ভেজে নেব। তার জন্য একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি।
তেলটি ভালো মতো গরম হয়েছে কিনা তা চেক করতে আমি এক ফোঁটা ব্যাটার এই তেলের মধ্যে অ্যাড করে দিয়েছিলাম, আর সঙ্গে সঙ্গেই কিন্তু ব্যাটারটি ওপরে উঠে বোঁদের আকার নিয়ে নিয়েছে। এর থেকেই বোঝা যাচ্ছে বোঁদে ভাজার জন্য কিন্তু তেলটি একদম পারফেক্ট টেম্পারেচারে রয়েছে। এদিকে আমি বোঁদেটিকে ভাজার জন্য আমরা যে ঘরে এরকম ছিদ্রযুক্ত হাতা বিভিন্ন ভাজাভাজির জন্য ব্যবহার করে থাকি, যেটিকে আমরা ছানটা হাতা বলে থাকি, তবে আপনারা কি বলেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেরকমই একটি হাতা আমি এখানে নিয়ে নিয়েছি এবং তার মধ্যেই বোঁদের জন্য তৈরি করা ব্যাটারটিকে অল্প অল্প করে স্প্রেড করে দিচ্ছি। আর ব্যাটারটি গরম তেলে পড়ার সাথে সাথেই দেখুন কি সুন্দর গোল গোল বোঁদের আকার নিয়ে নিয়েছে। খুব বেশি সময় কিন্তু বোঁদেগুলিকে ভাজার একদমই দরকার নেই, 1 মিনিট হাই ফ্লেমে ভেজে নিলেই কিন্তু বোঁদেগুলি একদম রেডি হয়ে যাবে। আর প্রত্যেকবার বোঁদের ব্যাটারটিকে অ্যাড করে নেওয়ার পর আমি কিন্তু হাতাটিকে খুব ভালো করে একটি স্পেচুলার সাহায্যে ক্লিন করে নিচ্ছি। প্রতিবার বোঁদের ব্যাটার এর মধ্যে অ্যাড করার আগে কিন্তু এই হাতাটিকে এভাবে ক্লিন করে নিতে হবে। এটি কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট একটি স্টেপ, আর এই স্টেপটিকে স্কিপ করলে কিন্তু একদমই চলবে না। হাতাটিকে পরিষ্কার না করেই যদি সেকেন্ড টাইম এর মধ্যে আবারও ব্যাটার অ্যাড করে নেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু ছিদ্রগুলি দিয়ে ভালোভাবে ব্যাটার পাস হবে না এবং বোঁদেগুলিও এরকম সুন্দর গোল গোল তৈরি হবে না। চাইলে আপনারা প্রতিবার হাতাটিকে ভালো করে ধুয়ে মুছে আবার ব্যাটার অ্যাড করতে পারেন, তবে এটি একটু আমার ঝামেলা সাপেক্ষ মনে হয়েছিল, তাই আমি এভাবেই হাতাটিকে ক্লিন করে নিয়েছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন বেশ কয়েক ব্যাচ বোঁদে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেল। আর ব্যাটারটিকে হাতার মধ্যে এভাবে ঢেলে নেওয়ার পর কিন্তু হাতাটিকে এভাবে প্রতিবারই কিন্তু একটু নাড়াতে হবে। ভিডিওতে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এই প্রসেসগুলো এবং প্রত্যেকটি স্টেপ ফলো করে আপনারা যদি এভাবে ঘরে বোঁদে তৈরি করে নেন, তাহলে প্রথমবারেই কিন্তু আপনাদের বোঁদেও একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতোই তৈরি হবে। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া অন্য কী কী রেসিপি আপনারা আমার কাছে দেখতে চান সেটিও আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেই সব রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। হলুদ বোঁদের মতো ঠিক একইভাবে আমরা যে লাল ব্যাটার তৈরি করে নিয়েছিলাম সেটি দিয়েও এখন বোঁদে তৈরি করে নিচ্ছি। আমি এখানে বোঁদে তৈরিতে যেসব উপকরণগুলির প্রয়োজন সেগুলি মেপে নেওয়ার জন্য একটি মেজারিং কাপের ব্যবহার করে নিয়েছি। তবে আপনাদের কাছে যদি এরকম মেজারিং কাপ না থাকে তাহলে আপনারা যে কোনো চায়ের কাপ বা রান্নাঘরে থাকা স্টিলের বাটি মেপে এই উপকরণগুলিকে মেপে নিতে পারেন। প্রথম ব্যাচের লাল বোঁদে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। বাকি যে লাল ব্যাটার বাঁচা রয়েছে সেটি দিয়ে আমি ঠিক একইভাবে বাকি লাল বোঁদেগুলিকে ভেজে নামিয়ে নিচ্ছি।
সমস্ত বোঁদেগুলিকে ভেজে নেওয়ার জন্য আমি এখানে সাদা তেলের ব্যবহার করে নিয়েছি, তবে আপনারা চাইলে শুধু ঘি বা ঘি এবং সাদা তেল মিলিয়েও কিন্তু বোঁদেগুলিকে ভেজে নিতে পারেন। বাড়িতে এই বোঁদেগুলিকে তৈরি করে নেওয়া কিন্তু ভীষণই সহজ, আর আমার তো মনে হয় দোকানের চেয়েও এই বাড়িতে তৈরি বোঁদেগুলোর স্বাদ অনেক বেশি হয় আর সেই সাথে স্বাস্থ্যকর তো বটেই। সমস্ত বোঁদেগুলিকে এখানে আমার ভেজে নেওয়া কমপ্লিট। এবারে এই বোঁদেগুলির জন্য আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের 1.5 কাপ পরিমাণে চিনি, আর সেই সাথেই অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ পরিমাণে জল। কতটা পরিমাণ বেসনের বোঁদে তৈরি করে নিচ্ছেন আর তার জন্য কতটা চিনির শিরা তৈরি করে নিতে হবে, এটি কিন্তু বোঁদে তৈরিতে ভীষণ ইম্পর্টেন্ট। হাই ফ্লেমে চিনি পুরোপুরি গলে আসা অবধি শিরাটিকে নাড়াচাড়া করে জাল দিয়ে নিচ্ছি। শিরাটি ফুটে আসলে গ্যাসের ফ্লেম হাইতেই রেখে 2 মিনিটের জন্য শিরাটিকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। 2 মিনিট শিরাটিকে ফুটিয়ে নেওয়ার পর এতে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন এলাচের গুঁড়ো এবং 8 থেকে 10টি কেসার। একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেওয়ার পর 1 মিনিটের জন্য শিরাটিকে ফুটিয়ে নিচ্ছি এবং 1 মিনিট পর আপনাদের দেখিয়ে দিচ্ছি শিরাটি কিন্তু এই মুহূর্তে বেশ একটু চটচটে ভাব রয়েছে। এখানে কিন্তু এক তার বা দুতারের শিরার কিন্তু একদমই প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বোঁদেগুলিকে। শিরার সাথে বোঁদেগুলিকে খুব ভালো করে মিলিয়ে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেম হাইতে রেখেই 2 মিনিটের জন্য বোঁদেগুলিকে শিরার মধ্যে ফুটিয়ে নিচ্ছি। আপনারা কারা কারা এরকম রসালো মিষ্টি বোঁদে খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। 2 মিনিট হাই ফ্লেমে বোঁদেগুলিকে চিনির শিরার সাথে ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণে ঘি এবং গ্যাসের ফ্লেম বন্ধ করে আবারও সব কিছু একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে মোটামুটি 2 ঘন্টার মতো বোঁদেগুলিকে রেস্টে রেখে দিচ্ছি। এই মুহূর্তে আপনাদের একটু রস বেশি মনে হলেও এটিকে 2 ঘন্টা যখন রেস্টে রাখবো এই বোঁদেগুলি কিন্তু তখন সমস্ত রস টেনে নিয়ে একদম রসে টইটম্বুর হয়ে যাবে। ফিরে আসলাম 2 ঘন্টা পর, আর এই মুহূর্তে আপনাদের একবার একটু বোঁদেগুলিকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, বোঁদের নিচে কিন্তু একদমই কোনো রস নেই, সমস্ত রস কিন্তু বোঁদেগুলি টেনে নিয়েছে আর বোঁদেগুলি দেখতেও কিন্তু ভীষণই লোভনীয় লাগছে। তাহলে আপনারা দেখলেনই তো কতটা সহজে ঘরে খুব চটজলদি বোঁদে তৈরি করে নেওয়া যায়। আমার আজকের এই বোঁদের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। পুজো সবার খুব ভালো কাটুক এই কামনা নিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।